নিট ডেনিমের মধ্যে চাইনা নিট ডেনিম, হ্যাঁ, অরিজিনাল চাইনা নিট ডেনিম, জি স্টিচ ফেব্রিকের মধ্যে, হ্যাঁ চাইনা ম্যাশ ফেব্রিকের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার, একটু কালার।
ও অসাধারণ ভাই, স্টিচ তো বটেই। আচ্ছা, জার্সি। আচ্ছা আচ্ছা, বক্স থাকবে এক পিসের মধ্যে একটা বক্স।
জি জি, এক পিস একটা বক্স এইভাবে।
ও আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু সেই সংকট গ্যারান্টি দিচ্ছেন তো ভাই,
জি জি, 200% ওয়াশ করা।
ওয়াশ করা।
এটা হচ্ছে এক্সপোর্ট ফেব্রিকের পোলো, এডিডাস লেভেলের, হ্যাঁ, 5টা কালার।
আচ্ছা, টপ শোল্ডারের ব্যাক সাইড কিন্তু অসাধারণ জাস্ট।
যে প্রিন্টের মধ্যে পিছু, ওই যে প্রিন্টের মধ্যেও ডিজাইন আছে।
ও ভাই এরকম। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম উত্তরা বাইং হাউসে। যারা জিন্স প্যান্ট চান প্রিমিয়াম কোয়ালিটি, এছাড়া টি শার্ট পোলো শার্ট যারা চান, এছাড়া প্রিমিয়াম কোয়ালিটি যারা শার্টের কালেকশন চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও, প্রচুর কালেকশন চলে যাচ্ছে ইলমা ফ্যাশন হাউসে প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্টের। আজকে কিন্তু ভিডিওতে যারা ঈদের জন্য বেস্ট কোয়ালিটি চাচ্ছে তাদের জন্য স্পেশাল ভিডিও, সরাসরি আমরা কালেকশন দেখবো। তারপরে একটা কথা বলি, যারা ভিডিওটা দেখে হাউসে আসতে চান অবশ্যই ভিডিওটা টাইম শেয়ার the time লাইনে রেখে চলে আসবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সরাসরি কালেকশন দেখবেন। আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোসাব্বির আলী আজম ভাই আছে, ইলমা ফ্যাশন হাউসের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। টোটালি একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, যেগুলো রাখছেন এগুলো
হ্যাঁ, আজকে যা আছে সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
Premium quality.
জি,
আচ্ছা ভাই, এগুলো যারা নিবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের হাউসে আসতে চায়।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 9 নম্বর সেক্টর, নাভানা CNG market,
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন।
আমাদের গলি নাম্বার 3, হাউস নাম্বার 5।
আচ্ছা, ইলমা ফ্যাশন, যারা চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন।
জি, ইলমা ফ্যাশন।
ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আমরা আজকে প্রথমে আপনার হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট আসছে জি স্টারের মধ্যে, হ্যাঁ, এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, জি স্টারের মধ্যে। আচ্ছা ওকে,
জি স্টারের নিট ডেনিমের মধ্যে, চাইনা নিট ডেনিম, হ্যাঁ, অরিজিনাল চাইনা নিট ডেনিম, জি স্টিচ, এই চাইনা নিট ডেনিম, হ্যাঁ, এই যে দেখেন পকেটিং করা আছে, ডিজাইন করা আছে।
ও অসাধারণ ভাই, স্টিচ তো বটেই। আচ্ছা ও আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর কিন্তু। এর মধ্যে কতটা ওয়াশ হবে?
এটার মধ্যে একটাই ওয়াশ, একটা ওয়াশ জি স্টারের।
একটাই ওয়াশ। আচ্ছা ওকে,
এই এটা আরেকটা আছে একটা এই সেম কোয়ালিটির মধ্যে কিংফিশার, হ্যাঁ, এটাও সেম এরকম পকেটিং করা।
আচ্ছা কিংফিশারের মধ্যে সেই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, ইনসাইড ভাই একটু ব্যাক সাইডে দেখাবেন আমাদের,
হ্যাঁ, যেটা এই যে ওয়াশ দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন। এটার মধ্যে দুইটা ওয়াশ, এটা একটা ডিপ ওয়াশ আর এই যে আরেকটা লাইট ওয়াশ।
দুইটা ওয়াশ হবে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু, সেই সুন্দর লাগছে ভাই।
এই যে এইভাবে।
কয় পিসে ব্লিস্টার করছেন?
এইগুলো হচ্ছে আপনার 8 পিসের বিলিস্টার।
8 পিসে ব্লিস্টার।
জি,
আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে কথা একটা শেষ হলে তারপরে কিংফিশারের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাবো।
তারপরে কোনটা দেখবো? ও আচ্ছা
কিংফিশারের মধ্যে এই যে এটা হচ্ছে পকেটিং ছাড়া, যেটা এটা হচ্ছে অরিজিনাল চাইনা নিট কাপড়, হ্যাঁ জি।
আচ্ছা, ও আচ্ছা হ্যাঁ ওকে। ভাই সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
এটা হচ্ছে আপনার সাইজ 30 থেকে 38, আর এর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে 30 থেকে 36, 8 পিসে বান্ডিল, আর এটা 30 থেকে 38, 10 পিসে বান্ডিল।
30 থেকে 38। ওকে ভাই,
এই যে এটা একটা ওয়াশ, হ্যাঁ, এরকম অ্যাভেলেবেল ডিজাইন আছে, এই যে অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল ওয়াশ।
আচ্ছা ও আচ্ছা, অসাধারণ একটা আনকমন একটা জিনিস আছে এখানে দেখেন, অসাধারণ। এটা কিন্তু একটা ভেরিয়েশন।
জি, যে ডেনিম কাপড়ের লেদার ফেস। জি, তারপরে এই যে এটা একটা আছে ডিপ ওয়াশের মধ্যে, হ্যাঁ, তারপরে এই যে এটা একটা আছে কিংফিশারের, এটা একটা ডিজাইন আছে, যে রং কস 200% গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা রাইট, হ্যাঁ আচ্ছা, এটাও ডেনিম কাপড়ের না? আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই, রং কষে গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? 200%। আচ্ছা, অসাধারণ দেখেন, এমবস করা।
যে এটা একটা ডিজাইন, এটা এমবস করা, জি এটা আর এটা এমব্রয়ডারির মধ্যে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই হচ্ছে কিংফিশার।
আচ্ছা, ও আচ্ছা, অসাধারণ কিন্তু। আচ্ছা, কিংফিশের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ কিন্তু, অনেকগুলো কালেকশন আছে।
তারপরে যে রকিজের মধ্যে একটা স্টাইল আছে ডিপ ওয়াশের মধ্যে, এটার মধ্যে ওয়াশ হবে
আচ্ছা, অসাধারণ কিন্তু। রকেজের মধ্যে। আর সাইজ কত শুরু করছেন?
তিনটা ওয়াশ হবে। সাইজ হচ্ছে আপনার 30 থেকে 38, এটাও নিট ডেনিমের মধ্যে।
30 থেকে 38। আচ্ছা
হ্যাঁ, এটা একটা ওয়াশ, এই যে এটা একটা ওয়াশ, এই যে এটা একটা ওয়াশ, এই তিনটা ওয়াশ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ভাই, কয় পিস ব্লিস্টার?
আর এগুলো হচ্ছে 10 পিসের কার্টুন, এই যে এইভাবে কার্টুন করা, এই যে এইভাবে, জি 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 এইভাবে কার্টুন, জি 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 কিংফিশার রকিজ, এগুলো কার্টুন করা।
ও আচ্ছা, ব্যাক সাইডে এগুলো কার্টুন থাকবে এরকম 10 পিসে পার কার্টুন না? আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো?
তারপরে হচ্ছে উডল্যান্ডের মধ্যে, জি এটা একটা ওয়াশ।
উডল্যান্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর লাগছে।
হ্যাঁ,
ব্যাক সাইডে দেখি, দেখেন
জি এটা একটা উডল্যান্ডের ডিজাইন,
ভাই, এর মধ্যে আপনার কতটা ওয়াশ আছে?
এগুলোর মধ্যে আপনার 5-6টা আছে। এখানের মধ্যে এটা একটা ওয়াশ, এই যেমন এটা একটা ওয়াশ, হ্যাঁ এটা একটা ওয়াশ, এটা একটা ওয়াশ, পরে যে এটা একটা ওয়াশ, এটা একটা ওয়াশ।
5-6টা আছে। আচ্ছা, আমরা ওয়াশগুলো দেখে নিই, দেখেন। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু এগুলো। ভাই সাইজগুলো এগুলো সেম উডল্যান্ডের?
হ্যাঁ, সাইজগুলো সেম 30 থেকে 38, 10 পিসের কার্টুন।
আচ্ছা হ্যাঁ, সাইজটা একটু বলে দেন ভাই। ওকে ভাই।
আপনারা চাইলে উডল্যান্ড এবং কিংফিশারে যে এরকম প্রিমিয়াম বক্স আছে, চাইলে বক্স সহকারে নিতে পারেন।
আচ্ছা, ও আচ্ছা, বক্স থাকবে এক পিসের মধ্যে একটা বক্স।
জি জি, এক পিস একটা বক্স এইভাবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু, সেই সুন্দর লাগছে। আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে মার্কুইস কাপড়ের মধ্যে, এর আগে যেটা দেখেছি নিট ডেনিম, এখন মার্কুইজের মধ্যে কিছু দেখাবো। এই যে এটা হচ্ছে মার্কুইস, মার্কুইস ফেব্রিক্স এর মধ্যে এই যে পকেটিং করা, এটা হচ্ছে আপনার এই কিংফিশার ব্র্যান্ডের।
আচ্ছা, মার্কুইস। আচ্ছা আচ্ছা, কিংফিশের ব্র্যান্ড। আচ্ছা ওকে।
যে এর একটা ডিজাইন, একটা ওয়াশ, এই যে একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন কিংফিশার মধ্যে, এটাও মার্কুইস, এই যে মার্কুইস কাপড়, এটার ভিতরে আরেকটা ওয়াশ, যে এগুলো একটু কম প্রাইসের, এটা হচ্ছে আরেকটা ওয়াশ, এটার এই দুইটা ওয়াশ।
আচ্ছা ভাই, এগুলো কি প্রাইস একটু কম হবে না ভাই? আচ্ছা আচ্ছা ওকে ভাই। আচ্ছা ওকে, তারপর একটা দেখি ভাই।
তারপরে এই যে কিংফিশার, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ওয়াশ, লাইট ডিপ, তিনটা ওয়াশ।
আচ্ছা,
মার্কুইজের মধ্যে রকিস, রকিস ব্র্যান্ডের এই যে মার্কুইস কাপড়।
মার্কোজের মধ্যে রকিস। আচ্ছা ও ওকে ভাই,
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট খুঁজেন তারাই আমাদেরকে শুধু নক দিবেন। হ্যাঁ, আমাদের প্রোডাক্ট রেঞ্জ হচ্ছে 650 টাকা থেকে শুরু, আপনার 1000 পর্যন্ত আছে।
রাইট, হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
হ্যাঁ, 650 থেকে 1000 পর্যন্ত।
1000 পর্যন্ত আছে, মানে একদম বেস্ট কোয়ালিটি, যারা শোরুম কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু আসলে।
জি জি জি, শুধু তারাই নক দিবেন।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখবো আমরা
এর মধ্যে এটা একটা ওয়াশ,
রকিজের মধ্যে আরেকটা।
এই যে মার্কুইজের মধ্যে,
ও আচ্ছা, ইনসাইড দেখে নেন।
হ্যাঁ এটা খুবই হেভি প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো সাইজটা একটু বলে দিন পাশাপাশি।
এগুলো হলো সাইজ হলো 28 থেকে 36, 8 পিসের বান্ডিল।
28 থেকে 36, 8 পিসের বান্ডিল, কোয়ান্টিটি কিন্তু খুবই কম দেখেন।
এই যে এটা
আচ্ছা
এই যে এটা আরেকটা ওয়াশ,
আচ্ছা, ও এটা কিন্তু সেই অসাধারণ, সেই সুন্দর লাগছে দেখেন।
এই যে ভিতরে পকেটিং করা আছে।
আচ্ছা, ভিতর সাইডে পকেটিং করা। ওকে,
জি, তারপর রকিজের এগুলো হচ্ছে 28 থেকে 30 থেকে 38, এটা।
30 থেকে 38।
জি, এটা ইনসাইড ব্ল্যাক, 30 থেকে 38, এটা 10 পিসের কার্টুন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে রকিজের আরেকটা ওয়াশ।
ও এটা কিন্তু সেই স্ট্যান্ডার্ড ওয়াশটা, সেই সুন্দর লাগছে এগুলো ভাই।
জি
এগুলো তো রং গ্যারান্টি দিচ্ছেন ভাই?
জি, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা
ওটা আমাদের যে কোনো প্রোডাক্ট আল্লাহর রহমতে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
আচ্ছা, ওকে ভাই।
যে ব্ল্যাকের মধ্যে একটা ওয়াশ,
ব্ল্যাকের মধ্যে দেখেন রকিসের। আচ্ছা,
সলিড ব্ল্যাকের একটা।
সলিড ব্ল্যাক, অসাধারণ কিন্তু।
জি
এগুলো তো প্রত্যেকটা প্রোডাক্ট স্টিচ হবে না ভাই?
জি, এগুলো সব স্টিচ।
স্টিচ হবে।
এই যে একটা ওয়াশ রকিজের মধ্যে,
ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন। ফ্যাব্রিক্সটা না ধরলে আসলে আপনার বুঝবেন, একদম সফট।
বুঝতে পারবেন।
হ্যাঁ, ওকে ভাই।
ওকে,
ভাই টি শার্ট এবং পোলো টি শার্ট কিন্তু এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, ওগুলো আমরা একটু দেখবো ভাই।
পোলো টি শার্টের মধ্যে এখানে আপনার হচ্ছে এক্সপোর্টের কিছু পোলো টি শার্ট আসছে, যে এগুলো।
ও এক্সপোর্টের।
জি জি, সলিড স্টেপ, এখানে 20-30টা কালার আছে আপনার, সলিড স্টেপ মিক্স, এই যে এইভাবে solid step mix, varieties colour, varieties size, varieties brand.
আচ্ছা ভাই, কালার কতটা আসছে ভাই? আচ্ছা আমরা ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন রকমের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে যারা বাকিগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু বাড়িতে ফোন দিলে পেয়ে যাবেন।
এই যে এখানে আরো কিছু, এই যে এখানে আরো কিছু আছে
আচ্ছা, এগুলো কি এশিয়ান মেজারমেন্ট নাকি ইউরোপিয়ান?
যেগুলো ইউরোপিয়ান মেজারমেন্ট।
ইউরোপিয়ান মেজারমেন্ট দেখেন, চমৎকার কিন্তু, অসাধারণ।
তবে আপনি আপনার যে সাইজটা চলে এটা দেখে শুনে বাইছা নিতে পারবেন।
বাইসে নিতে পারবেন না?
জি,
আচ্ছা ওকে।
এখানে অ্যাভেলেবেল এরকম কালার আছে।
আচ্ছা, এখানে অনেকটা কিন্তু কালার আছে। ওকে ভাই, টি শার্টে।
তারপরে এখানে আছে টি শার্ট কিছু আছে সলিডের মধ্যে, এগুলা 1 পয়েন্ট লেভেলের সলিডের টি শার্ট।
ও আচ্ছা,
হ্যাঁ, 20-30টা কালার আছে।
20-30টা। ভাই টি শার্টের প্রাইস কত থেকে শুরু ভাই?
এই জার্সি কাপড়ের টি শার্ট আছে স্ট্রাইপের মধ্যে, এই যে স্টিচের মধ্যে সলিড 1 পয়েন্টের আছে, তারপরে স্ট্রাইপের মধ্যে আছে এরকম 1 পয়েন্ট, এই যে আরো কালার, এই যে এইগুলা কালার, হিউজ কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু আছে। আচ্ছা আচ্ছা,
আপনারা কালার সরাসরি দেখতে চাইলে হয় ভিডিও কল দিবেন, না হয় আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি পাঠাই দিব।
রাইট। আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো?
এই যে পোলো শার্টের মধ্যে চাইনা পোলো আছে কিছু, এগুলো সাইজ আছে 3টা, M L XL।
ও চায়না পোলো।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সপোর্ট ফেব্রিকের পোলো, এডিডাস লেভেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা কালার আছে ভাই।
হ্যাঁ, 5টা কালার। জি জি জি, M L XL।
সাইজটা কি তিনটা? M L XL তিনটা।
এই যে টমির মধ্যেও আছে বেশ কিছু কালার, এই যে টমি ব্র্যান্ডের বেশ কিছু কালার আছে, টমির ডিজাইন করা।
ভাই কয় পিসে ব্লিস্টার পোলোগুলো? আচ্ছা ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হয় ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার এই যে ইজির মধ্যে আছে,
আচ্ছা,
এই যে চাইনা স্টিচের মধ্যে আছে। এগুলো হলো আপনার 12 পিসের বিলিশ, আপনি চাইলে 6 পিস 3 পিসও নিতে পারবেন।
12, 3 পিসও নিতে পারবে দোকানে এসে।
এই চাইনা সলিড, হ্যাঁ, এগুলো চাইনা স্ল্যাবের মধ্যে সলিড, এগুলো প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে পোলো,
আচ্ছা, ও আচ্ছা, সেই সুন্দর সুন্দর ডিজাইনের কালার গুলো আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
ইজির মধ্যে কালার।
ইজি।
জি, জি, এর মধ্যে কালার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, আচ্ছা, অনেক কালার আছে, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু।
তারপর ড্রপ শোল্ডার টি শার্ট আছে, টি শার্টের মধ্যে ড্রপ শোল্ডার টি শার্ট সলিডের মধ্যে, এই যে হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের, এটা হচ্ছে সলিডের।
ও ডপ শোল্ডার ইয়াং জেনারেশনের জন্য ভাই। আচ্ছা, আমরা যেটা পরে আছেন। ও আচ্ছা
জি, এই যে সলিডের, দুই সাইডে সলিড, সলিডের মধ্যে চারটা কালার, প্রিন্টের মধ্যে চারটা কালার।
আচ্ছা, কালার কতটা আছে ডপ শোল্ডারের মধ্যে? আচ্ছা, চারটা কালার। আচ্ছা দেখেন আমরা একটু কালারগুলো দেখে নিই এখানে দেখেন।
জি, এই
আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডে দেখেন, ফ্রন্ট সাইড দেখেন, কারণ ডপ শোল্ডারের ব্যাক সাইড কিন্তু অসাধারণ জাস্ট।
যে প্রিন্টের মধ্যে পিছু, এই যে প্রিন্টের মধ্যেও ডিজাইন আছে।
ও ভাই, এরকম কতটা কালার যেগুলো পরে আসেন?
এটা হচ্ছে চারটা কালার, প্রিন্টের চারটা কালার, সলিডেরও চারটা কালার,
চারটা কালার আছে না? আচ্ছা, কেউ যদি ফোন দেয় আপনি ডপ শোল্ডার বা টি শার্ট, পোলো টি শার্ট এগুলো পিকচার যদি চায় সাথে সাথে পাঠিয়ে দিবেন।
সব কিছু। জি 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 জি, ছবি দেওয়া যাবে।
ভাই প্রাইসগুলো কত থেকে শুরু করছে আমাদের একটু বলবেন?
প্রাইসগুলো টি শার্টের আপনার এই সলিড টি শার্টগুলো আপনার এখানে যেগুলো আছে ওয়ান পয়েন্টের, এগুলো আপনার এখানে 100 টাকা থেকে শুরু, 200 টাকা পর্যন্ত আছে, 100 থেকে 200 টাকার ভিতরে।
আচ্ছা, 200 টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, পোলোগুলো একটু বলবেন।
পোলোগুলো আপনার ধরেন যে 150 টাকা থেকে শুরু, আপনার পোলো 350 পর্যন্ত আছে।
আচ্ছা, 350 পর্যন্ত, একদম বেস্ট কোয়ালিটি।
জি জি জি, স্টাইল জার্সি চায়না ম্যাশ ফেব্রিকের মধ্যে।
ওকে, আচ্ছা, ডপ শোল্ডার জার্সি।
হ্যাঁ, চায়না ম্যাশ ফেব্রিকের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার, একটু কালারগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা কালার, একটা কালার, একটা কালার।
ও অসাধারণ কিন্তু কালারগুলো দেখেন।
এটা আবার কটনের মধ্যে একটা স্টাইল, ড্রপ শোল্ডারের দেখেন, এটা একটা স্টাইল।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আপনার 4-5টা কালার আছে।
4-5টা কালার আছে।
জি, এটার পিছনে ব্যাক।
আচ্ছা, ওকে ভাই, সাইজ তো তিনটা না ভাই?
জি, সাইজ 3টা অ্যাভেলেবল। এই যে কালার, এই কালারগুলো একটু দেখাই দিই, black, biscuit, white, sky, ash, এই হচ্ছে কালার।
আচ্ছা, এগুলো কিন্তু colour ash colour. আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো কিছু কালেকশন ছিল যা আমরা দেখাতে পারলাম, নেক্সট কোনো ভিডিওতে আমরা নিয়ে আসবো।
তারপরে যে কাতুয়া ছিল একটা।
ও আচ্ছা, কাতুয়া ভাই, এটাগুলো আপনার অনেক
জি জি, এইটা, জি জি জি, এগুলো আপনার 10টার মতো কালার আছে।
স্টক কিন্তু অনেক আছে, ঠিক না? দেখেন 10টার মতো কালার আছে, সেই সুন্দর রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি জি, 200% ওয়াশ করা।
ওয়াশ করা।
জি
আচ্ছা, সাইজ তিনটে না ভাই? কয় পিসে বিলিস্টার হবে?
জি, এম এল এক্সেল। এটা হচ্ছে 3 পিস নেওয়া যাবে মিনিমাম, এই যে এইভাবে 3 পিস করে প্যাকেট করা, একটাতে 3 পিস করে প্যাকেট।
ও আচ্ছা ভাই, বাকি যেহেতু আমরা একটা কালার দেখালাম, বাকি কালারগুলো দেখতে যদি আপনারা ফোন দেয় পিকচার পাঠিয়ে দিবেন তো না ভাই?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মতো চলে আসলাম। যারা বাকি কালারগুলো দেখতে চান, ও ডাবল পকেটের এখানে দেখেন, আরো শার্টে কিন্তু কালেকশন আছে, এরকম ম্যাগনেটের শার্ট আছে, প্রিন্টের ভিতরে আছে, কোয়ার্টার প্রিন্টের শার্ট আছে, ম্যাগনেটে অনেক কিন্তু কালেকশন আছে।
ডাবল সেমটাতে ডাবল শার্টও আছে, ডাবল পকেটের শার্ট, যে ম্যাগনেটের শার্ট আছে, কটন প্রিন্টের শার্ট, চেকের শার্ট,
যারা গ্রামীণ চেকের মধ্যে দেখেন এগুলো শার্ট আছে, হ্যাঁ হিউজ পরিমাণ এগুলো কালেকশন আছে।
টি শার্ট আছে।
যারা যে আপনাদের আসলে এই একটা দোকানে কিন্তু বাচ্চাদেরও কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন।
জি জি, বাচ্চাদের পোলো শার্ট আছে,
যারা নিতে চান আসলে আসলে কিন্তু আপনার পেয়ে যাবেন T shirt, polo T shirt, jeans pant, বাচ্চাদের শার্টের কালেকশন, মানে টোটালি কিন্তু কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
শার্ট,
দোকানে আসলে আপনারা A to Z পেয়ে যাবেন।
প্যান্ট, বাচ্চাদের কিডস প্যান্ট।
তার শর্ট প্যান্টও কিন্তু এখানে আছে, হ্যাঁ শর্ট প্যান্ট এগুলো পেয়ে যাবেন। আজিম ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।